আওয়ামী লীগ শত শত হাজার হাজার তাফসীর মাহফিল বন্ধ করে দিয়েছে। আমরা আজকে ছাত্র জনতার এই বিজয়ের পরে যে বিজয় আমাদের কাছে এসেছে, ছাত্র জনতার সেই রক্তের মাধ্যম দিয়ে, সেই বিজয়ের কারণে যেই তাফসীর মাহফিল আমরা করতে পারছি, সেই মাহফিল থেকে আপনাদের কাছে অনুরোধ করব, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অন্ধ হয়েছেন, আমরা সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে উত্তম মর্যাদা দান করেন। সম্মানিত রায়পুরবাসী, সম্মানিত বাঘারপাড়াবাসী, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এই অঞ্চল সব সময় ইসলামের জন্য উর্বর ছিল। এই দ্বিতীয় স্বাধীনতা আসার পরে কতিপয় উচ্ছৃঙ্খল লোক আমাদের এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, বিভিন্ন প্রকার কার্যক্রম করার চেষ্টা করছে, যেটা ইসলাম কখনো সমর্থন করে না। বরঞ্চ ইসলাম এটাই সমর্থন করে, একজন অমুসলিমের বাড়ি, তার উপাসনালয়, তার সম্পদ, তার জীবন মুসলমানের কাছে নিরাপদ।
দেশপ্রেমিক নেতা তারেক রহমান বলেছেন যে কোন বিএনপির নাম করে কেউ চাঁদাবাজি করতে পারবে না। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন জামাত ইসলামী কখনো এই জাতীয় রাজনীতি করে না। কাজে রায়পুরবাসীকে বলবো, আগামী আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আমি এখানে এসেছি। কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জীবনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনই তোমাদের আদর্শ। কাজে রাসূল যাদের আদর্শ হয়, তারা কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংকে আদর্শ মানতে পারে না। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, ইসলামের দিকে ফিরে আসেন, কোরআনের দিকে ফিরে আসেন, কোরআনের ছায়াতলে ফিরে আসেন। আমরা একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যেই সমাজে হানাহানি থাকবে না, বৈষম্য থাকবে না, লুটপাট থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোন নারীর ধর্ষণ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, সানা থেকে হাজরে মাউত পর্যন্ত একটা নারী হেঁটে যাবে, তার দিকে তাকিয়ে থাকার মতন কোনো যুবক পাওয়া যাবে না। আমরা সেই সমাজ গঠনের জন্য আপনাদেরকে আহ্বান করছি।